ভারতীয় visa প্রত্যাশীদের জন্য সুসংবাদ, খুব শীঘ্রই tourist visa সহ মিতালি, বন্ধন এবং matree express চালু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন নিরাপদে আছেন, ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব শীঘ্রই কিন্তু tourist visa চালু হতে যাচ্ছে, এমন একটি সুসংবাদ কিন্তু আপনারা খুব শীঘ্রই পাবেন। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব যে কি কারণে tourist visa চালু হতে যাচ্ছে তার প্রমাণ স্বরূপ সহ। আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু যে তিনটি রেল চলতো, মিতালী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস এবং matree express, সেই তিনটি ট্রেনই কিন্তু খুব শীঘ্রই কিন্তু ভারত বাংলাদেশের ভিতরে কিন্তু যাত্রী পরিষেবা কিন্তু চালু করতে যাচ্ছে। গত বিশ জানুয়ারি সোমবার থেকে কিন্তু দিল্লিতে bangladesh এবং ভারতের যে রেল মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তারা আছে তারা কিন্তু একটি বৈঠকে বসেছেন, যে বৈঠকটি আগামী তিন দিন ব্যাপী চলবেন। সেই বৈঠকে কিন্তু bangladesh থেকে নেতৃত্ব দিচ্ছেন bangladesh রেলওয়ের অতিরিক্ত সচিব এবং ভারতের রেলওয়ের বিভিন্ন কর্মকর্তারা। সেখানে কিন্তু ভারতের পক্ষ মানে দিল্লির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে, যদি বাংলাদেশের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া যায় তাহলে কিন্তু তারা এই তিনটি রেল পরিষেবা আবার পুনরায় কিন্তু ভারত বাংলাদেশের ভিতরে কিন্তু যাত্রী পরিবহন শুরু করে দিবে। এবং এই বৈঠকের মোট পাঁচটি এজেন্ডা রয়েছে। এই এই যে পাঁচটি এজেন্ডার ভেতরে কিন্তু এই তিনটি রেল চালুর মূল এজেন্ডা হলো তিনটি রেল পরিষেবা কবে থেকে চালু করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু খুব গুরুত্ব সহকারে এই বৈঠকে কিন্তু আলোচনা হচ্ছে। এবং এই তিনটি রেলের সাথে কিন্তু আগরতলা আখাউড়া যে রেল প্রকল্প আছে সেটিও কত দ্রুত চালু করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু এই বৈঠকে কিন্তু আলোচনা হচ্ছে। তা আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, এই রেল যদি চালু করা হয় তাহলে এই রেলের যাত্রী পাবে কি করে? এই মুহূর্তে তো সীমিত পরিসরে মেডিকেল স্টুডেন্ট এবং entry visa চালু আছে। হ্যাঁ, এই রেল যখন চালু করা হবে, যেহেতু মিতালী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস এবং matree express এই ট্রেনগুলো যখন চালু করা হবে, এই মেডিকেল visa দিয়ে কিন্তু যারা যাত্রী আছে তাদের দিয়ে কিন্তু এই রেল পরিষেবা চলবে না। অতএব এই রেলগুলো যখন চালু করা হবে তার আগে অবশ্যই অবশ্যই যে tourist ভিসাটা বন্ধ আছে সেই tourist visa কিন্তু অবশ্যই ভারতের পক্ষ থেকে চালু করার জন্য তারা একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করে দেবে। কারণ tourist visa চালু না করলে কিন্তু এই রেল পরিষেবা কখনোই উম পরিপূর্ণভাবে চালু করা সম্ভব হবে না বা রেলে কিন্তু ক্ষতি হবে। তো দুদেশ এতদিন পরে যেহেতু এই রেল পরিষেবাটি চালু করবে, যেহেতু এই রেল পরিষেবাটি গত চব্বিশ সালের জুলাইয়ের সতেরো আঠেরো তারিখের পর থেকে কিন্তু সম্পূর্ণভাবেই ঘোষণা দিয়ে বন্ধ করা হয়েছিল। এখন যেহেতু নতুন করে আবার এই ট্রেন পরিষেবাটি চালু করতে যাচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু টুরিস্ট ভিসাও চালু হতে যাচ্ছে। তাই এই বৈঠকটি চলমান আছে, তিন দিন বৈঠকটি চলবে। এই বৈঠকটি তিন দিন চলার পরেই কিন্তু একটি ঘোষণা আসবে যে bangladesh এবং ভারতের ভিতরে মিতালি, মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস কবে নাগাদ চালু হতে যাচ্ছে সেই তারিখটি কিন্তু আগে ঘোষণা করা হবে। এই রেল পরিষেবার চালুর ডেট জানানোর পরেই কিন্তু আপনার যে টুরিস্ট ভিসাটি আছে, এই টুরিস্ট ভিসাটি কবে নাগাদ চালু করা হবে সেটিও কিন্তু তারিখ ঘোষণা করা হবে এবং সকলকে জানিয়ে দেওয়া হবে। তা অতএব যারা আপনারা টুরিস্ট ভিসার জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন তাদের কিন্তু আরো বেশি অপেক্ষা করতে হবে না। যদি আপনাদের visa সম্পর্কে আরো কোনো তথ্য জানার থাকে তাহলে আমার ফেসবুকে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। আমি অবশ্যই আমার যতটুকু জানা আছে আমি আপনাদেরকে চেষ্টা করব পরিপূর্ণভাবে সেটা জানিয়ে দেওয়ার জন্য। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য এই ছিল আজকের মতো সুসংবাদ। যদি এরপরে নতুন আরো কোনো সুসংবাদ পাই তাহলে অবশ্যই আরেকটি visa রিলেটেড ব্লগ আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।